অবৈধ বালু উত্তোলন বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযানকালে সরঞ্জাম ফেলে পালিয়েছেন বালু ব্যবসায়ী মেয়ের জামাতা জাহাঙ্গীর আলম। তবে তার অবৈধ বালুর ব্যবসার সব সরঞ্জাম শ্বশুরালয় থেকে উদ্ধার পর সহায়তার অভিযোগে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে 6 মাসের জেল দেওয়া হয়েছে শ্বশুর রেজাউল করিমকে। রোববার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর গোবিন্দনগর এলাকায় এই অভিযান চালায় উপজেলা প্রশাসন। সূত্র জানায়, গোবিন্দনগর চারানিপাড়া ও ভোগাইপাড় এর মধ্যবর্তী ভোগাই নদীর ইজারা বহির্ভূত স্থান থেকে নদীর তীর ভেঙে এবং নদীর তলদেশ গর্ত করে অবৈধভাবে বালু উত্তোলন করছিল অবৈধ বালু ব্যবসায়ী সিন্ডিকেট। দফায় দফায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানও থামছে না বালুদস্যুরা। নিয়মিত অভিযানের অংশ হিসেবে রোববার বিকেলে ওই স্থানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। অভিযানে 5টি শ্যালোচালিত মিনি ড্রেজার, 10টি মাজা ও অসংখ্য পাইপ ধ্বংস করা হয়। এই সময় বালু উত্তোলনে সরাসরি জড়িতরা পালিয়ে গেলেও নদী তীরবর্তী বাসিন্দা রেজাউলের বাড়ি থেকে অসংখ্য পাইপ ও মিনি ড্রেজারে ব্যবহৃত শ্যালো মেশিন জব্দ করা হয়। রেজাউল করিম বালু উত্তোলনে জড়িত জাহাঙ্গীর আলমের শ্বশুর হওয়ায় শ্বশুরালয়ে ব্যবহার করার অভিযোগ রয়েছে। এ মতাবস্থায় শ্বশুর রেজাউল করিমকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে ভ্রাম্যমাণ আদালত। জান্নাতুল আফসানা, Channel Bangla.